হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসলাম আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখন সকালে নাস্তা খাচ্ছি। তো সকালে নাস্তা ছিল চা আর হলো টোস্ট বিস্কিট। তো এক এক ধরনের বিস্কিট থাকে এক এক দিন। তো আজকে হলো বেশি ইচ্ছা করতেছিল যে টোস্ট বিস্কিট খাই, তো সে কারণে হলো টোস্ট বিস্কিট খাইতেছিলাম চা দিয়ে ভিজিয়ে। তো ওই যে খাইতেছিলাম। আর যারা যারা এখন তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন যে ভিডিও কেমন হয়। তো এই যে চা খাইতেছিলাম অ্যান্ড একটার পর একটা বিস্কিট উঠে উঠে খাইতেছিলাম, তো অনেকই মজা লাগতেছিল। তো হলো তারপর হলো আমি নামাজ পড়তে গেলাম, আর এটা হলো জুমার দিনের ভিডিও, তো মানে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের ভিডিওতে যেহেতু তো তারপর নামাজ পড়তে গেলাম অ্যান্ড নামাজ পড়ে এসে হলো দেখলাম কি যে মাছ আনছে। তো কি মাছ আনছে, তো আনছিল হলো নানান পদের মাছ। তো নানান পদের মাছ হলো আনছিল, তো হলো সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা যারা এখন ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো ইচা মাছ আছিল অ্যান্ড পুঁটি মাছ আছিল, আর কি কি জানি মাছ আছিল, নাম জানি না এত কিছু। তো এই যে এখানে অনেক অনেক তাজা তাজা মাছ আছিল, মানে দেখতে অনেক তাজা তাজা লাগতেছিল, তো সে কারণে নিছে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক পদের মাছই আনছিল। তো এই যে এগুলো হলো কোটে রাখবে, এই যে কালকের জন্য রান্না করবে, তো সে কারণে তো হলো আজকে এনে রাখছে। তো টাটকা টাটকা কিন্তু মাছ খেতে কোনো মজাই লাগে আলাদা একটা। তো হলো ওই যে এখন হলো আজকে দুপুরের খাবার ছিল হলো বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করছে হলো, তো বিরিয়ানি খেলাম। তো বিরিয়ানি মাশাআল্লাহ অনেকই ভালো ছিল। তো হলো কাঁচামরিচটা ছিল না, শুধু হলো পেঁয়াজ আর হলো লেবু দিয়ে খেয়েছি, কাঁচামরিচ ছিল না, তো সে কারণে। তো এই যে এখন ওই যে খাচ্ছি, তো এই যে এখানে মাংস, তো মাংস কিন্তু অনেক সফট হয়েছে। আর হলো মাংসর সাইজ হলো ছোট ছোট করে দিছে, কারণ হলো ছোট ছোট দিলে কি হয় যে পুরা পুরা বিরিয়ানির ভিতরে ছোটো ছোটো টুকরা থাকে অ্যান্ড প্রত্যেকটা এই যে মুখের ভিতরে দিলে আর কি মাংসের টুকরা পাওয়া যায়। তো আর হলো যেসমকে বড় পরিমাণে থাকে অ্যান্ড বড় পরিমাণে ছিঁড়ে নিতে, তো সে কারণে ছোটো ছোটো থাকলে মজা লাগে বেশি, তো সে কারণে এরকমভাবে দিছে। তো হলো এখন হলো লেবুটা চিপড়ে নিই, তো তারপর খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ হলো, বসেছিলাম, বসে বসে না, খাওয়া দাওয়া শেষে দুপুরের খাওয়া শেষ হলো শুয়েছিলাম। তো শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিলাম অ্যান্ড তারপর হলো মাগরিবের আজান দিল। তো তারপর নামাজ পড়তে গেলাম। তো নামাজ পড়ে এসে হলো দেখছিলাম যে রান্না করছে, নুডলস রান্না করছে গরুর মাংস দিয়েই। তো ওই যে, তো তারপর হলো খেলাম। তো নুডলসটাও মজা হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হলো ওই যে দেখতে পাচ্ছ, দেখতে সুন্দর দেখা যাচ্ছে যাইতেছে। তো হলো তারপরে খেলাম। তো এই যে অনেকই মজা হয়েছে। আর আপনারা এমন করে ট্রাই করে দেখছেন নি গরুর মাংস দিয়ে নুডলস রান্না করে, তো আপনারাও খেয়ে দেখবেন, অনেকই মজা লাগে। তো এই যে আমি খাচ্ছিলাম। তো যারা যারা ভিডিওতে এখনও লাইক দেন নাই, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা অল্প একটুই ছোটোই বানিয়েছি, তো বেশি সময় ছিল না হাতে, তো সে কারণে। তো ওই যে খেলাম। তো আজকের ভিডিওটা পর্যন্তই, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। যারা যারা লাইক দেন নাই সবাই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। তো ওই যে মাংস টুকরা এই সাইজ দিছে। তো আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।